রিয়াল দেখছেন? কইছি যে 3000 রিয়াল কামায় মাসে।
ये रियाल है, रियाल।
এই যে এক রিয়াল। হ্যাঁ, এই দেখেন সব টাকার বান্ডিল। এই
बकर सबर पैसा लाया पर ना मियां मुश्किल।
কারো যদি পানি লাগে ফোন করবেন, আপনাদের পানি বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার ভাইয়ের। এই ডাব্বার উপরে হ্যাঁ, ও আচ্ছা, সরি ভুল কইছি।
এটা পাক হয়, খাওয়ার আলাদা, এটা পাক হয়,
খাওয়ার পানি তো ঘরে দিয়েছে, এটা পাকের রুমের পানি পাক করার জন্য। তো আপনাদের যদি কারো লাগে, সৌদি আরবে একটা সুবিধা
টিকটক বানাইতেছ,
হলো, আপনি ফোন করলেই পানি চলে আসবে। আর এর এক ডাব্বা পানি 2 রিয়াল। এই যে ডাব্বাগুলো দেখতেছেন, এক ডাব্বা পানি ভইরা দিয়ে যাবে, ফোন দিলে আইসা 2 রিয়াল নেবে। তো 2 রিয়াল নেবে, শান্তি আছে। যেমন হলো আপনার কিচ্ছু করা লাগবে না, ঢাকনাও খোলা লাগবে না, বাই নিজ দায়িত্বে ওই ঢাকনাগুলো খুইলা বোতলটি ভইরা দিয়ে যাবে।
কিচ্ছু করা লাগবে না, ডাক্তারও খোলা লাগবে না।
তো বিনিময়ে সে 2 রিয়াল করিয়ে নেবে। আমার তাতে একটু কম নেয়, কারণ আমি গরিব মানুষ, তাই জন্য।
আমরা কোটিপতি, তোমরা দোয়া করো।
কোটিপতি, আসলে কোটিপতি যারা এই পানির ব্যবসা করে তাকে স্যালারি কম, তারপরে ইনকাম আছে তাকে।
মান না তো না, আরে 3000 টাকা কি কথা কস, 3000 টাকা
কত 3000 হয় মাসে? দে তো ভাই পয়সা দে তো। এই দেখছেন, আর 3000 টাকা আমার কামাই আর থেকে।
बारह है और उसका 3 दिया था।
এই দেখেন, এই দেখেন পানির টাকা দিচ্ছি।
उधर 12 डब्बा इसका 3 दिया
ये किसका है?
हमारा।
हाँ हाँ,
उधर हमारा 12 डब्बा भरा और उसका 3 दिया था।
3 रियाल उसका
এ ভাই বাংলা সে বাতাও, আদমি নেই বুঝেগা।
दूसरा दे दो।
100 রিয়ালের নোট কইতেছে ভাঙতি নাই। ওই দেখেন টাকার বান্ডিল, সব রিয়াল রিয়াল। দেখছেন, কইছি যে 3000 রিয়াল কামায় মাসে।
ये रियाल है, रियाल।
এই যে এক রিয়াল। হ্যাঁ, এই দেখেন সব টাকার বান্ডিল। তো এই 2 রিয়াল 1.5 রিয়ালের পানি বেচকে টাকার বান্ডিল বানাইয়ে লইতেছে।
দেখছো নি টাকার বান্ডিল।
হ্যাঁ, এই দেখেন সব রিয়াল।
এটা মাছ নেই।
কাম টু সৌদি, কামাই লইয়ে যাও রিয়াল। হ্যাঁ, তো এটা মস্কারি না, আমি কিন্তু সারিয়ে দেবো ফেসবুকে, ওই টিকটকে না, আমি ফেসবুকে সারিয়ে দেবো। পরে তুমি কিন্তু আবার কেন কেন করতে পারবে না, আমার ফেসবুকে সারিয়ে দিলা কেন? ওই জায়গায় যাও, তোমার দেখাইতেছে, ওই জায়গাতেই দেখাবে। কও তুমি কি কও, তোমার কথা আসতেছে।
আমি আর কিছু পেতাম না।
ফেসবুকের কথা কইছি দিয়ে আপনার কিছু কইতাম না। তো যাই হোক, ঘটনা হচ্ছে আপনারা যারা এস্তারা সোলাই 18 নম্বর আমার ভিডিওগুলো দেখেন, যদি আপনাদের পানি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, একটু কমিশন পাবেন। তো এটা পাকের রুমে পাক করার জন্য পানিটা রাখা হইতেছে, আর খাওয়ার পানি তো রুমে আছে। তো ওই লাইনের পানি দিয়ে পাক করলে ভাতও সেদ্ধ হইতেছে না চাল, আর তরকারিও নষ্ট হয়ে যায়, যার কারণে এই পানিটা দিয়া রান্না বাড়া করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।